এটা কি বলো?
আমি
লেবু। ধরে না, টাচ করতে নিষেধ করেছি না তোমাকে, কোনো ফল টাচ করবে না। হাত সরাও,
আমি হাতে রাখতেছি।
হাত দিয়ে দেখতে হয় না মা, এটা তো আমাদের না, তুমি বোঝো না। ওয়াও, সুন্দর। ধরবা না কিন্তু, হাত দিয়ে ধরবা না, হাতে ধরবা না, বেরোয় আসো, বেরোয় আসো। এই দেখো কত সুন্দর একটা সবেদা গাছ, দেখেছো? এই দেখো একটা সবেদা গাছ, এই যে। না আজকে ফুল পড়েনি। হ্যাঁ কি? হ্যাঁ
সামনে আসে নাহলে তো দেখতে পাবো না।
এটা ডালিম গাছ। হ্যাঁ
ডালিম গাছের বাচ্চা হয়েছে, এই যে
ডালিম গাছের বাচ্চা হয়েছে। হ্যাঁ ঠিক, এটাও ডালিম গাছ মা। হ্যাঁ হ্যাঁ ডালিম ফুল হয়েছে।
ডালিম ফুল হয়েছে এখানে। চলো তো আমরা এই দিক থেকে ঘুরে আসি।
এদিকে ঘুরে আসি, ওদিকে দূরে আসো, দূরে আসো। জানো এটা কয়তলা? সাততলা। তুমি ওখানে গেছো পাগল? হ্যাঁ এটা কি বলো?
লেবু গাছ,
নো নো নো, সুন্দর করে বলো। তোমাকে কি এনে খাওয়াই?
ও লেবু,
লেবু না, আবার বলো।
অরেঞ্জ।
অরেঞ্জ না মা, এটা মালটা। হ্যাঁ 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 রস করে খাওয়াই তো সেটা।
মালটা আমি খাও না রস করে,
বলো।
এইগুলো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
এটা খাও।
এইদিকে আসো, এইদিকে আসো, এই পাশটা এইদিকে আসো। বলো তো এটা কি গাছ? কাছে যাও, কাছে যাও, বলো এটা কি গাছ? কি হবে? যাও এইদিকে যাও। হ্যাঁ এখানে যাই দাঁড়াও, গাছের কাছে দাঁড়াও, যাও যাও যাও, গাছের কাছে যাও, আরো কাছে যাও, আরো কাছে যাও।
মামা আমাকে একটা
হ্যাঁ এটা কি গাছ বলো?
মামা এই সবে টাকা একটা নিচে একটা বেবি, ওইটা নেবো।
সবেদা গাছ। হ্যাঁ নো নো, কোনো বেবিকেই নেওয়া যাবে না এখান থেকে।